তার ঐতিহ্যবাহী তার যে গৌরবের ইতিহাস সেই গৌরবের ইতিহাস মুক্তিযুদ্ধের চেতনাকে স্বাধীনতার সুফলকে ধারণ করে আওয়ামী এক এবং অভিন্নই আছে তাজউদ্দিন সাহেবের প্রসঙ্গ আনছেন তাজুদ্দিন সাহেব জীবনের শেষ দিন পর্যন্ত আওয়ামী লীগ ছাড়েন তিনি আওয়ামী লীগ করেই আওয়ামী লীগের নেতা হিসেবে জেলে অভ্যন্তরে অন্য আরো তিনজন ইসলাম তাজউদ্দিন

প্রেসিডিয়ামের সদস্য তো কেউ তো রাজনীতির ধারা তাদের কখনো দেখা যায়নি তো এখন তারা তাদেরকে নিয়ে যদি কেউ খেলতে চায় রাজনীতির হাতিয়ার অন্যতম হাতিয়ার এই খেলা খেলতে পারে কিন্তু সফল এটা আমার বিশ্বাস এমনিতে আপনাদের কোন মূল্যায়ন আছে কিনা দেখুন আহ সুমিত আজকে তো আমরা যতটুকু দেখেছি শেখ হাসিনা ভালোবাসতেন তাকে স্বরাষ্ট্র দিয়েছিলেন আমরা যদি অনেকেই দূরে সরে গেছে আওয়ামী লীগ থেকে আমরা তাদের সিদ্দিকির কথা দেখি রাইট মানে কেন এরকম ফজলুর রহমান আপনি জানেন বিএনপি বর্তমানে বিএনপি নেতা তো এরকম অসংখ্য মানুষ মানে অসংখ্য নেতা রয়েছেন যারা আওয়ামী লীগ থেকে দূরে চলে গেছে এই কারণগুলো কি আপনারা আইডেন্টিফাই করেছেন কিনা দলকে সুসংগঠিত করার ক্ষেত্রে অতীতের ভুল ভ্রান্তিগুলো বিবেচনা করে আপনি জানেন আপনি নিজেও বহুবার বলেছেন যে হাইব্রিডরা দলের ভিতরে ঢুকে গেছে রাইট তো সেই জায়গাগুলো নতুন করে মূল্যায়ন করছেন কিনা আমি তো বলেছি এসব মূল্যায়নের দিন সময় এখন নয় এবং এটা সময় যখন আসবে তখন আমরা আওয়ামী লীগ থেকে কে গেছে কে আছে এবং এখানে যার যার ব্যক্তিগত আকাঙ্ক্ষাও থাকতে পারে উচ্চাকাঙ্ক্ষা থাকতে পারে সেখানে সমীকরণ না এনেছি যারা বর্তমানে এই তরুণ নেতৃত্ব আছে বাংলাদেশে যারা এই আন্দোলনে ছিল কিংবা আপনি বলেছেন যে তারা বিভ্রান্ত হয়েছে হোয়াট এভার তো আপনারা যদি ফিরে আসেন অনেকেই ভয় দেখায় যে অম্লিকাস্টিয়া অম্লী আসছে বলে একটা আপঙ্ক তৈরি হচ্ছে যে অনেকের ধারণা অম্লিক আসছে একটা ভয়াবহ ঘটনা ঘটবে সো যদি আপনারা ফিরে আসেন এদের ক্ষেত্রে আপনারা কি করবেন আপনাদের সিদ্ধান্ত কি হবে বা ভূমিকাটা আপনারা কি নেবেন এখন অম্লিক ফিরে গেলে সেটা আতঙ্কের বিষয় দেশের মানুষ খুশি হবে দেশের মানুষের মুহূর্তে আওয়ামী লীগ ফিরে আসে আমি বিশ্বাস করি আওয়ামী লীগের শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবত্ত বাংলাদেশে একটা সদর্থক রাজনীতির বার্তাই বয়ে নেবে এবং সুবাতাস যারা আন্দোলন করেছে আন্দোলনে সরাসরি যুক্ত থেকেছে তাদের জন্য আপনাদের বার্তা কি তাদের সাথে আমাদের নিহতই দোকান তারা তাদের অনেকেরই চোখে জল মুখে আগুন তাদের এই লড়া করছে তোমার সাথে আমরা একাত্ম

আমি প্রায় শেষ ধরেন আপনি আপনাকে ভিডিওতে দেখতে পাচ্ছি এটা একটা এটা বিশেষ কিছু ইঙ্গিত দেয় কিনা দেখুন আমি কিছুদিন আমার চেক আপ এবং ট্রিটমেন্টের জন্য আমাদের সভাপতি নির্দেশ এবং বঙ্গবন্ধু কন্যা মনোযোগী হতে বলেছেন তাদের পরামর্শেই আমি অনেকদিন কথা বলিনি চুপচাপ থেকে ছিল এরপর আমাদের নেত্রী যখন আমাকে সক্রিয় হতে বলেছেন কথাবার্তা বলতে বলেছেন স্টেটমেন্ট ইন্টারভিউ দিতে বলেছেন এবং আমাদের কর্মীদের সাথে যোগাযোগ আমি সেই থেকে অ্যাক্টিভ হয়েছি এখন এখানে কোনো রিঙ্গিত কোনো নির্দিষ্ট কিছুকে করে গীত করে বা কোন কিছুকে সামনে রেখে আমি অ্যাক্টিভ হয়েছি এমন তো নয় এটা এখন শূন্য করছি তাহলে সংযোগ একটা যোগ শারীরিকভাবে সংযুক্ত থাকলে যোগটা বোধ ভালোই ঠিক আছে তৃণমূলের জন্য কোনো বার্তা আছে কিনা আপনার এই বার্তা আমরা তাদের সঙ্গে একটু আগে যেটা বলছি আর শেষ প্রশ্ন শেখ হাসিনা কেমন আছেন তার শরীর কেমন তিনি মানসিক ভাবে কেমন আছেন যদি একটু আমাদেরকে বলতেন আমি যতটুকু জানি তিনি আলহামদুলিল্লাহ সুস্থ আছেন ভালো আছেন

সে সময় ইনশাল্লাহ হয়তো কত কাছে কত দূরে কাছে হতে পারে দূরেও হতে পারে কত কাছে কত দূরে সেটা বলতে পারব রাজনীতিতে তো শেষ কথা বলে কিছু নেইও যাই হোক আপনি আজকে আমাকে সময় দিয়েছেন আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি ভবিষ্যতে আবারও আপনাকে এরকম আমার আমার অনুষ্ঠানে আপনাকে সংযুক্ত করতে পারবো সেই প্রত্যাশাও রাখছি আপনি ভালো থাকুন ধন্যবাদ আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি